প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম পরের ক্ষতি। কবিতাটা লিখেছেন কবি নবনীতা মিত্র ঠাকুর, আর কবিতাটি আবৃত্তি করবেন সাকিবা ইসলাম রিমা।
পরের ক্ষতি চাই না আমি, সকলের চাই ভালো। সকল অন্ধকার দূর করে আমি জ্বালাতে চাই আলো। চাই না আমি এ জীবনে কষ্ট কেউ পাক, দুঃখগুলো জয় করে সবাই সুখে থাক। আমার দ্বারা এ জগতে ভালো কিছু হোক, সঙ্গে সাথে থাকে যেন সৎ কিছু লোক। মন্দ কথা বলুক লোকে, যায় আসে না তাতে। সত্য কথা বলতে আমি ভয় পাই না কোনো মতে। বিপদে পড়ে কেউ যদি সাহায্য আমার চায়, রক্ষা করা দায়িত্ব এই চিন্তাই রয়। আমার কথায় কেউ যদি কষ্ট কখনো পায়, শুধরে নেব ভুলটাকে, এটাই হলো উপায়।